নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ শনিবার, আর আজ সকালটা সকাল থেকেই মেঘলা। তো কি করা যাবে, বৃষ্টি টুকটাক আসার তো কথা আছে। আর আমার তো এক কাজ বেড়েছে, আপনারা জানেন, মানে হাজার কাজ সময় পায় না দম নেবার, তার উপরে আবার এই পাখিটার জন্য অনেকটা কাজ আমার বেড়ে গেছে। কি করি যে সব সময় খিদের জন্য হাঁ হাঁ করছে, দেখুন একবার। তো ওকে তো খাওয়াতে সময় দিতেই হয় একটু আধটু। আর এখন কি করেছি, ছাতুটা একটু শক্ত করে গুলে আর গোল গোল করে রসগোল্লার মতো করে নিয়েছি ওর গালে দেওয়ার মতো। এই দেখুন কেমন খেলা করছে, ওর গালে দিচ্ছি কিন্তু খাচ্ছে না। ওর মনে হয় আরও অনেকটা করে দিলে তবে খাবে। আসলে ওর মায়েরা ওকে পোকায় দিত তো, আর পোকাটা তো ছোটো নয়, বেশ বড় সড়ো, তাই ওকে মনে হয় বেশি বেশি করে গালে খাবার দিতে হবে। চলুন আপাতত ওকে চাপা দিয়ে আমি এবারে রান্নাঘরের দিকে যাই। অনেকটা বেলা হয়ে যাচ্ছে, এখন বাজে প্রায় 7টার মতো। আমার এখনও আজকের এর খাবার তৈরি হয়নি। সকালবেলা উঠেই যে কাজটা করেছি, দেখুন গাছে এতগুলো বেগুন হয়েছিল আজকে, সব কটা তুলে নিয়েছি, নালে দু একদিন রাখলেই পেকে যাচ্ছে। যদি ভাবি রান্না করার মতো দু একটা তুলবো, তারপরে থাকবে, কিন্তু দেখবো সে একদিন না যেতে যেতেই পেকে যাচ্ছে। তাই জন্য সব কটাই তুলে নিয়েছি, যে এরকম নরমই থাক, ফ্রিজে থাক। চলুন আটাটা মেখে নিই। আটাটা একটু চেলে নিচ্ছি। বললাম না, মা সেদিনকে বললো কেমন যেন একটা কালো কিছু দেখতে পেলো, তাই সেই থেকে আটাটা যতটুকু প্রয়োজন ততটা চেলে নিয়ে আমি তারপরে মাখাই। জলটাও বসিয়ে দিয়েছিলাম, হালকা একটু গরম জল করে নিয়ে আটাটা মাখাচ্ছি। আর ওই জলটাই আমি এই সয়াবিনটার মধ্যে দিয়ে দেবো। আজকে একটু বেগুন ভাজা আর সয়াবিনের তরকারি, আর ইচ্ছা আছে রুটি না করে একটু পরোটা করার। চলুন আর দেরি না করে আমি চটপট আটাটা মাখিয়ে ফেলি। আবার এতগুলো পরোটা বেলতেও তো সময় লাগবে বলুন। আর এখন আমার বেগুন কাটাও হয়নি, আর তার থেকে বড় কথা তরকারির আলুও কাটা হয়নি জানেন। আসলে আজকে সকালবেলাটা একটু এদিক ওদিক ঘুরতেই সময়টা কেটে গেল। গাছের ফুল তুললাম, তারপরে কাজ সারলাম। বলেছিলাম না যেদিনকে আমি রুটি তরকারি করি সেদিনকে সব কাজ সেরে তারপরেই রান্নাঘরে আসি। ভাত হলে অসুবিধা হয় না, ভাতটা বসিয়ে দিয়ে অনেক কাজ করা যায়, কিন্তু এই রুটি তরকারি হলে এইখান থেকে ছেড়ে আর কোথাও, মানে রান্নাঘর ছেড়ে কোথাও যাওয়া যায় না। বেগুনগুলো দেখুন কি সুন্দর নরম একদম। তবে এবারে বর্ষা আসলে বেগুনগুলো আরও সুন্দর ফলবে আর একটু বড় বড় হবে। এখন তো গরম বলে এরকম ছোট ছোটই হয়েছে, আর ছোট অবস্থাতেই এগুলো পেকে যাচ্ছে। তো গল্প করতে করতে আমি এদিকে আলুটাও কেটে নিয়েছিলাম তরকারি। একদিকে আলু ভাজতে বসিয়ে দিয়েছি আর একদিকে একটু পাঁপড় ভেজে নিচ্ছি। যেহেতু নিরামিষ তাই জন্য একটু পাঁপড় ভাজা খেতে আরোহীর বাবা খুব পছন্দ করে, সেজন্য একটু অল্প করে পাঁপড় ভেজে নিচ্ছি। এই তেলেতেই আমি বেগুনটা ভেজে নেব। আর এদিকে তরকারিটা বসিয়ে দিচ্ছি, তারপরে বেগুন ভাজা হয়ে গেলে আমি পরোটাটা ওই কড়াতে করে নেবো। আজকে একটু দেরি হয়ে গেছে বলে সেজন্য দুদিকেই গ্যাসটা জেলে আমি দুটো কড়া বসিয়ে দিয়েছি।
সময়ের মধ্যে না দিলে উনি আবার খুব রাগ করেন। আবার দুটো খাওয়া দাওয়া করে তারপরে তো ডিউটি বেরোবেন। তারপর আমার টিফিন গোছানো আছে, গোপালকে খেতে দেওয়ার আছে, এখনও ওদিকে টুকটাক দু একটা কাজ আছে। তারপর আজকে সবথেকে বড় কাজ কী করবো ভেবেছি জানেন? আজকে ভাবছি যে কটা পা মোছা আছে সব কটা আজকে ভিজিয়ে দেবো। ভিজিয়ে দিয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে রোদে দেবো। আর আমি না পা মোছা ছাড়া একদমই দাবা ঘরে চলতে পারি না। আর যেহেতু কালকে সবাই আমরা বেরিয়ে যাব মায়ের বাড়িতে নেমন্তন্ন খেতে জামাই ষষ্ঠী, সেই জন্য ঠিক করলাম যে আজকে কেচে দিয়ে ভিজিয়ে দিই, মানে আজকে কেচে দিয়ে গেলে দুদিন ধরে শুকাবে, তো আমরা ততক্ষণে অসুবিধা হবে না, ফিরে পড়বো আবার, ততক্ষণে শুকিয়ে যাবে দুদিন পরে। হ্যাঁ, তো ওই জন্য আমি সব আজকে পা মোছাগুলো কেচে দিয়েছি জানেন। চলুন, রোদ্দুরটা মাঝে মধ্যে বেরাচ্ছে, তার আগে তো এক পশলা বৃষ্টি হয়েই গেল। তবে আজকের আরও অনেকগুলো কাজ আছে। আজকে আবার শনিবার, মায়ের পুজোর আরতি করতে হবে। তারপরে আবার যাবো আরোহীর বাবা ফিরলে একটু মার্কেটে, মার্কেটে মানে মিষ্টি আনতে। কালকে সকালে মানে সকালবেলা অতটা তাড়াহুড়োর মধ্যে উনি যেতেই চায় না, আর তারপরে এত ভিড় হয় দোকানগুলোতে, সেজন্য উনি আগে থেকেই বলেছে আগের দিনে গিয়ে নিয়ে চলে আসবো। তো যা আসুক উনি, তারপরে বেরাবো সন্ধ্যাবেলায়। আপাতত এখন পাখিটার আবার খিদে পেয়েছে, আমি স্নান টান সেরে পুজো সেরে ওকে একটু ছাতু খাইয়ে দেবো। তো ছাতুগুলো আবার এরকম করে ছোটো ছোটো করে হ্যাঁ বোঁদের মতো করে নিচ্ছি, এইগুলোই ওকে আমি খাওয়াবো, তারপরে আমি নিজে খেতে বসবো। দেখেছেন কেমন হাঁ হাঁ করছে। তবে জানেন এই শান্ত পরিবেশে এই বাড়ির মধ্যে বেশ কিচিরমিচির কিচিরমিচিরটা খুব ভালো লাগছে কানে। আর সব সময় ওর সাথে আমি বকছি, ও মা মা করে ওকে যত ডাকছি ও তত কিচিরমিচির করে শব্দ দিচ্ছে। চলুন সন্ধ্যাবেলা হয়ে গেছে, সন্ধ্যা দিই। এই দেখুন সন্ধ্যা দিতে গিয়ে দেখি সন্ধ্যার প্রদীপে যে মানে সলতে দিই সেই সলতেটা শেষ হয়ে গেছে। তো আজকে কিছুটা সলতে আবার কাটলাম। এই সলতেগুলো আমি পুরী থেকে আনিয়েছি, যখন গিয়েছিলাম তখনও আনিয়েছি, তারপরে যখন যে যাই কানে শুনি তাকে আমি সলতে আনতে দিই। সলতেগুলো খুব সুন্দর জানেন। আর একটু এই তেলে ভিজিয়ে রাখি, তাতে চট করে প্রতিদিন একটা নিয়ে দিয়ে দেওয়া যায়, আর প্রদীপে একটু তেল ঢেলে নিলেই হয়ে যায়। এবারে আমি পঞ্চপ্রদীপের সলতেগুলো একটু তেলে ভিজিয়ে নিচ্ছি। আজকে মায়ের আরতি, আজকে যেহেতু শনিবার, চলুন বলতে আমার ভেজানো হয়ে গেছে। আর এইভাবে আপনারা যখন যদি সময় সুযোগ পান পুরী থেকে এরকম সুন্দর মানে সলতে কিন্তু নিয়ে আসতে পারেন। আমাদের এখানেও সলতে পাওয়া যায় প্যাকেট করে, তবে এগুলো তুলোর। এখানে কিন্তু গেঞ্জির পাওয়া যায়, গেঞ্জি কাপড়ের সলতে পাওয়া যায়, কিন্তু এগুলো সম্পূর্ণ তুলোর সলতে। আর খুব সুন্দর করে পাকটাও দেয়া আছে। আর এতটাই বড় বড় যে এক একটা গোছকে আবার দুভাগ করতে হয়, মাঝখান থেকে কাটতে হয়, এতটাই বড় বড়। যেহেতু আমাদের সংসারে ছোট্ট প্রদীপ, তো অত বড় আমার লাগে না সলতেটা, তো সেই জন্যই বলছি আর কি, অনেকটা পরিমাণে আপনার ওখানে 50 টাকায় পাওয়াও যায় আর খুব ভালো কাজেরও। যদি আপনারা পারেন তো একবার ট্রাই করে দেখতে পারেন, কাউকে দিয়ে আনাতেও পারেন। তো আমি তো আনিয়েই রাখি। তো যাই হোক, চলুন আমি আবার সন্ধ্যাবেলা খাবার বসাতে চলে এসেছি। সন্ধ্যা দেওয়ার পরেই আমি ঠিক করলাম আজকের একটু ভাতে ভাত করব। তো আর ওই বাবা বললো ফ্যান ভাত করো না, ঝরা ভাত করো আর সব রকম সবজি ভাতে দিয়ে দাও। রোজই তো মানে প্রায় সময় তো আমাদের ফ্যান ভাত খাওয়া হয়, আর সেই জন্য আজকে আবার ঠিক করলাম এরকম খাওয়া হবে। তো একটু কি ভাতে দেবো, তাই একটু কুমড়ো ভাতে দিচ্ছি, একটু বেগুন সকালবেলা যেগুলো গাছ থেকে তুলেছিলাম নরম, সেই বেগুনগুলো ভাতে দিয়েছি, সাথে একটু পটল ভাতে দিয়েছি। তো চলেই আসলাম মিষ্টি দোকানে মিষ্টি আনতে। বাড়িতে গিয়ে ভাত বসাবো, আপাতত সব রেডি করে চলে এসেছি। এই দেখুন মা খুব ভালোবাসে এই কালো মিষ্টিটা খেতে, তাই আর ওই বাবাকে বললাম একটু কালো মিষ্টি নিই। তো কালো মিষ্টি নিচ্ছি, তার সাথে রসগোল্লা তো নেবই, রসগোল্লা, কালো মিষ্টি, দই আর সাথে একটু গোপাল ঠাকুরের জন্য মিষ্টি নিলাম। ওরা খাবে না বলুন তো, আমরা তো সকালবেলায় বেরিয়ে যাবো, ভালো মন্দ সারাদিন খাবো, তাই জন্য ওদের জন্য একটু মিষ্টি নিলাম। চলুন, একটা দোকানে মিষ্টি কিনে কিন্তু আমার মনটা পোষালো না, তাই আর ওই বাবা আরও একটা দোকানে নিয়ে যাচ্ছি। এখানে এসে দেখছি দেখুন খাসির দোকানের লাইনটা, মানে মিষ্টি দোকান টপকে খাসির দোকানের লাইন পড়েছে। তবে আজকে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ আজকে খাসিটা আমায় কিনতে হবে না, কালকে আমি শুধু খাবো, কেনার ব্যাপারে আমি নেই। চলুন এই মিষ্টিটা নিচ্ছি, তারপরে আমরা বাড়ি ফিরবো। আর ওই বাবাকে বলছিলাম সবার জন্য এত রকম মিষ্টি না নিয়ে ওই বড় বড় রাজভোগগুলো নিলেই ভালো হতো বলো, সবাই এক পিস করে খেলেই পেট ভরে যেত আর মনও ভরে যেত। চলুন বাড়ি ফিরে গেছি, এবার রাতের খাওয়া দাওয়ায় বসে গেছি। তো ফ্রেন্ডস আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার দিয়ে যাবেন। টাটা।